আপনার কোথায় লাগে নাই তো ম্যাডাম?
এই দেখা চলতে পারিস না? হ্যাঁ, আবার বলতেছিস যে আমার কোথাও লাগেনি তো, তাই না? এই কাজ কাম ঠিক মতন করিস না, তাই না? শুধু ঘুরে বেড়াস। যা এখান থেকে গিয়ে কাজ কর, যা।
সরি ম্যাম, এরপর থেকে আর কখনো হব না।
আচ্ছা ঠিক আছে, যা।
কিরে ওই তোর মা আজকে টাকা পাঠায় নাই?
হো আঙ্কেল দিছে।
কই দে,
দাঁড়াও আমি টাকা আনতাছি। আমার টাকা গেল কই? টাকা, আমার টাকা কই গেল? কই গেল আমার টাকা? টাকাগুলো কে নিল? আমি তো এখানেই টাকাগুলো রাখছিলাম, টাকাগুলো কে নিল? কই গেল?
দে টাকা দে।
আমি না এই ব্যাগ ওই জায়গায় টাকা থুইছিলাম, কে যেন নিয়ে গেছে।
টাকা নাই মানে? এটা তুই কি কস? নাটক করস আমার সাথে তাই না? তোর মায় মনে হয় এরকম শিখাই দিছে। শোন, এক মাস আগে তোর মার চিকিৎসা করার জন্য টাকা নিছস, কিন্তু এক মাসের মধ্যে টাকা দেওয়ার নাম নাই তাই না? এখন উল্টা পাল্টা বুঝাইতেছস, ভদ্রলোকের মতো টাকা দে কইলাম।
আঙ্কেল বিশ্বাস করেন, সত্যি আমি এই ব্যাগে টাকাগুলো রাখছিলাম, কে যেন নিয়ে গেছে।
ওই বিছুটি পাতা, তুই মিছা কথা কর জায়গা পাস না তাই না? আমার লগে তুই মিছা কথা কস? হ্যাঁ, একটা আসার দিয়া কিন্তু বুড়ি বাড়ি করে ফেলাম একবারে।
আঙ্কেল আমার মায়ের না, আমি সত্যি ব্যাগের মধ্যে টাকা নিয়ে আইছিলাম।
ও তোর মিছা কথা কর শেষ হয় নাই, এই বয়সে যে এত মিথ্যা কথা কস লজ্জা করে না? খারাপ তোর ব্যবস্থা এগিয়ে করতাছি, দাঁড়া।
আচ্ছা সমস্যা কি তোদের? বাসায় কাম কাজ ঠিক মতো করিস না কেন? গরুগুলোর অবস্থা কি? সবগুলো শুকায় কাঠ হয়ে গেছে।
মালিক, আমি তো খাওন ঠিক মতোই দিছিলাম।
আমার স্যার আমার বাঁচান।
ওই খারাপ, তোর বাইরে মনে করছিস পলাইয়া বাঁচবি তাই না?
কি হয়েছে তোমার?
কি হয়েছে আমি কইতাছি। ওর মায় এক মাস আগে আমার কাছ থেকে চল্লিশ হাজার টাকা নিছে, এক মাসের মধ্যে টাকা পরিশোধ করে নাই। আজকে ওর কাছে টাকাগুলো পাঠাই দিছে ওর মায়, ও কইতেছে যে টাকাগুলো কে যেন নিয়ে গেছে, হারাইয়া ফেলাইছি। এই রকম মিথ্যা কথা বলতেছে আমার কাছে।
এই মেয়ে, উনি যা বলতেছে তাকে সত্যি বলতেছে? তুমি টাকা কি করছো?
স্যার বিশ্বাস করেন, আমি টাকা নিয়ে আইছিলাম, নিয়ে আইসা ওই বাগানে কাজ করতেছিলাম, তখন আমি টাকাটা গাছের ডালে আটকায় রাখা তারপর কাজ করতেছিলাম। যখন উনি আসলো, আমি টাকা আনতে যাই দেখি টাকাগুলো ব্যাগে নাই।
ডাহা মিছা কথা। এই যে নাটক সাজাইছে দেখছেন তো, মাপলে আড়াই কেজি ওজন হইব না, কিন্তু কথা কয় বুড়া মানুষের মতো। ওরে কান্দা কান্দা মুখ দেখা মনে করছে বুইলা জামু, নাটক করা তোর বাইর করতাছি। ওরে সাইরা দিন তো, ওরে এক আসারে আমি আর ভাইয়া ব্যাং বানাই ফেলাম।
এই মেয়ে, এইটুকু বয়সে তুমিও টাকা চেনো? এই লোকটা যা বলছে তা কি সত্যি? এই সব কিছু তোমার মা তোমাকে শিখিয়ে দিয়েছে, নাকি তুমি বাসা থেকে টাকা না নিয়েই বলছো টাকা নিয়ে আসছো?
স্যার আপনি তো জানেনই আমার মা খুব অসুস্থ, তার জন্য কাজ করতে আসতে পারে না। আর এর লেগাই তো আমি মায়ের বদলায় আমি আপনাদের বাসায় কামে আসি। তারপরও মা বাড়ি ভিটা বিচ্চা আমারে চল্লিশ হাজার টাকা দিছিল, আর সেই টাকা আমি ওনারে দেওয়ার জন্য আনছিলাম। আপনারা সবাই বিশ্বাস করেন আমি একটু মিছা কথা কইতাছি না।
দেখলেন তো, খাড়ার উপরে নাটক আর একটা হাজির। ওর মায়ের জমি জমা বেচে ওর কাছে টাকা বাড়াই দিছি। ওর কথা কোনো বিশ্বাস করেন না, সাইরে দিন তো, আমার সময় নষ্ট করেন না। ওর ব্যবস্থা আমি নিজে করতেছি। ওই আয়
দেখেন ভাই, আপনি টাকা পাবেন ওদের কাছে, কারণ আপনার টাকা আপনি কেমন আদায় করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এ বিষয়ে আমি না করলাম না।
আয় বিছুটি পাতা আয়।
স্যার, এই পিসি যা কইতাছে একদম সত্যি কথা কইতাছে। ও সকালবেলা টাকা নিয়ে আইছিল, আমার নিজের চোখে দেখছি। এই পিচ্ছি যখন সকালে এই বাড়িতে আসলো, আমিও তখনই আইছি। এই পিচ্ছির ব্যাগের মধ্যে অনেকগুলো টাকাও আছিল। তখন ম্যাডাম বাড়ি থেকে বাইরাইতেছিল, পিচ্ছির লগে ধাক্কা খায় পিচ্ছি সবগুলো টাকা মাটিতে পড়ে গেছে। আর ম্যাডাম তাড়াতাড়ি করে টাকাগুলো ব্যাগের মধ্যে ভইরা টাকাগুলো নিয়ে চলে গেল।
কি বললি তুই? ওই তোর এত বড় সাহস, আমার বউ সম্পর্কে মিথ্যে কথা বলছিস? তুই কি করে পারলি আমার বউকে চোর বলতে? আমার অঢেল টাকা, অঢেল সম্পত্তি, আর সামান্য অল্প করা টাকা নাকি আমার বউ চুরি করেছে?
স্যার, আপনি আমার কথা বিশ্বাস করতেছেন না? আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি ম্যাডামের কাছে জিজ্ঞেস করেন।
ঠিক আছে, আমি উর্মিকে এখনই কল দিচ্ছি আর এখনই আসতে বলতেছি। উর্মি, কোথায় তুমি? বাড়ির ভিতরে আসো তো।
এই কি হয়েছে এটা কি? আমি একটা আর্জেন্ট কাজে গিয়েছি, এত তাড়াহুড়ো ভাবে আসতে বলেছো কেন? আর বাড়ির ভিতরে কি হচ্ছে? সবাই এখানে কিসের মিটিং চলতেছে?
আচ্ছা এক সত্যি কথা বলো তো, তুমি কি পিছিয়ে টাকা নিয়েছো?
কি যাতা কথা বলতেছো? এই পিচ্চির টাকা আমি নিতে যাব কেন? কাজের মেয়েদের সামনে তুমি আমাকে অপমান করতেছো? তুমি কি বলতে চাচ্ছ আমি কি চোর? আমি ওর টাকা চুরি করেছি?
আমি তা জিজ্ঞেস করিনি, তুমি নিয়েছো কিনা সেটা বলো। তুমি না নিয়ে থাকো সেটা বলতে পারো, আর তুমি বাধ্য করো না সিসি ক্যামেরা চেক করতে।
মানেটা কি? কি বলছো? আমি কোনো টাকা টাকা নেই নাই।
তাহলে ঠিক আছে, তুমি যেহেতু নেওয়াইনি, টাকাটা কে নিয়েছে সেটা দেখার জন্য আমি সিসি ক্যামেরা চেক করবো।
না
না না, সিসি ক্যামেরা চেক করার কি দরকার আছে? আসলে টাকাগুলি আমি নিয়েছি।
হোয়াট, তুমি টাকা নিয়েছো? এই আমাদের কিসের অভাব, কি নেই আমাদের, আর কি পাওনি তুমি আমার কাছ থেকে? যখন যা আছে তাই তো দিয়েছি, আর তুমি সামান্য অল্প কটা টাকার লোভ সামলাতে পারলে না?
হ্যাঁ তুমি দিয়েছো। তোমার কাছে যদি আমি বিশ হাজার টাকা চেয়েছি তাহলে তুমি আমাকে পাঁচ হাজার টাকা ধরিয়ে দিতে, আর যদি পঞ্চাশ হাজার টাকা চাইতাম তাহলে তুমি দশ হাজার টাকা ধরিয়ে দিতে। এই যে যেমন আজকে, আজকে আমার পঞ্চাশ হাজার টাকার খুব দরকার ছিল, কিন্তু তুমি আমাকে সাত হাজার টাকা ধরিয়ে দিয়েছো। আর সকালে যখন অতগুলো টাকা একসঙ্গে দেখেছি তখন আর লোভটা সামলাতে পারিনি, তাই আমি ওর কাছ থেকে ওই টাকাগুলো নিয়ে নিয়েছি।
ছি উর্মি, ছি, তুমি মোল্লা বাড়ির বউ, তোমার একটা মান সম্মান আছে, আর এত এত সম্পত্তি, এত এত টাকা পয়সা আমাদের, আর তুমি কিনা সামান্য কাজের বুয়ার মেয়ের টাকাটা চুরি করতে পারলে? আমি লজ্জায় কি হবে যে আমার মাথাটা হেট হয়ে গেল। তুমি টাকা নিয়েছো তো নিয়েছো, আর তোমার মধ্যে বিন্দু পরিমাণে অনুশোচনাটুকু নেই। হ্যাঁ, তুমি জানো এই টাকাটা কত কষ্ট করে জোগাড় করেছে? তোমার জন্য এটা সামান্য টাকা হতে পারে, কিন্তু এই পিচ্চির জন্য তার জীবনের চেয়ে বেশি মূল্যবান। আজকে যে তুমি ওর টাকাটা নিয়েছো এটা প্রমাণ না পেতাম, তুমি জানো এই পিচ্চিটার কতটা ক্ষতি হয়ে যেত? একটা সামান্য গরিব ঘরের মেয়ে ভিটা মাটি বন্ধক রেখে টাকা নিয়ে আসছে ঋণ শোধ করার জন্য, আর সেই টাকা তুমি নিয়ে গেছো মার্কেট করার জন্য। কি আর বলবো, কিচ্ছু বলার নেই, সবই আমার কপালের দোষ।
দেখো আমার ভুল হয়েছে, আমাকে তুমি প্লিজ ক্ষমা করে দাও। আমি আসলে ওইভাবে ভেবে দেখিনি, আমি শুধু আমার চাহিদার কথা চিন্তা করেছি, কিন্তু একটাবারও ভেবে দেখিনি এই টাকাটা ওর কতটা দরকারি হতে পারে। আমাকে মাফ করে দিও। এই যে টাকাটা আমার কাছে এখনো আছে, আমি খরচ করতে পারিনি। এই যে এই টাকাটা ওকে দিয়ে দাও।
শুনুন, এই যে আপনার টাকা, আপনার টাকা নিয়ে আপনি এক্ষুনি চলে যাবেন। আর হ্যাঁ শোন, আজকের পর থেকে তুই আর আমাদের বাড়িতে কাজ করবি না, আমাদের বাড়িতে থাকবি, খাবি, তোর সব খরচ আমি চালাবো, তুই পড়াশোনা করবি, ঠিক আছে? আর হ্যাঁ আরেকটা কথা, তোর মায়ের চিকিৎসার জন্য যত টাকা খরচ হবে সব আমি দেব। এই নিন আপনার টাকা, ওদের সাথে আপনাদের লেনদেন শেষ, আর ভবিষ্যতে ওদের সাথে কোনো ঝামেলা করবেন না।
না, আমার টাকা আমি পাইছি, আর ঝামেলার দরকার কি? তাই কষ্ট লাগছে এই জন্য যে দোষ করছে একজন, অন্যজন অযথাই আমি বকাঝকা করছি। যাই রে।
যান যান,
আসো আম্মু, তুমি আমার কাছে আসো, তাহলে ওকে কালকে স্কুলে ভর্তি করিয়ে দিব।
ঠিক আছে, এই যা তোর কাছে যা।
চলো। ঠিক আছে।
আচ্ছা মালিক।